ধানের শীষ মনোনীত প্রার্থী জনাব আবুল কালাম সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। লাকসাম মনোহরগঞ্জের সকল শ্রেণী পেশার মানুষদের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথিকে স্বাগতম জানাচ্ছি।
আমি মা বোনদেরকে অনুরোধ করব সবাই সবার পরিচয় দিয়ে খুব ছোট করে সামগ্রিক সমস্যা বা পরামর্শ নিয়ে একজন একজন করে প্রশ্ন করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত নবী মোনা, আমি একজন নারী উদ্যোক্তা। আমি লাকসামবাসীর তরফ থেকে আমাদের লাকসামবাসী পানি সংকট, বিশেষ করে পৌরসভা পৌরসভা সাপ্লাই পানির সংকটে ভুগছেন দীর্ঘদিন যাবত। যারা পাচ্ছেন কেউই স্বচ্ছ পানি পাচ্ছেন না, অথচ বিল কিন্তু পরিশোধ করে যাচ্ছি আমরা প্রতি মাসে। ইনশাআল্লাহ আপনি যদি বিজয়ী হয়ে আসতে পারেন, আপনি কি আমাদের পৌরসভার পানি সংক্রান্ত বিষয়টি কি বিবেচনায় রাখবেন?
পানির অপর নাম জীবন। পানি ছাড়া আমরা চলতে পারি? এই যে দেখেন আমার সামনে পানির বোতল। এই পৌরসভার নাগরিক হিসাবে আপনার এটা প্রধান প্রাপ্য। আপনি পৌর ট্যাক্স দিচ্ছেন, পৌর কর দিচ্ছেন, পানির বিল দিচ্ছেন নিয়মিত। আপনি যেটা দিচ্ছেন এটা আমরা আপনাকে নিশ্চিত করে আপনাদেরকে বিল দেব। যদি আমরা না দিতে পারি আমরা বিল নেব না, ইনশাআল্লাহ। ধন্যবাদ।
যে নারী শিক্ষার্থীর কাছে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম স্যার, আমি নুসরাত জাহান মিলি। আমি নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। স্যার, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি যদি লাকসাম মনোহরগঞ্জ আসনে সদস্য প্রার্থী হিসেবে নিযুক্ত হন, সেক্ষেত্রে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা এবং ইভটিজিং রোধে আপনার পরিকল্পনা কি?
কঠিন প্রশ্ন। ইফটিজিং তো দিনের শুরুতেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর বাহিরেও সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, মাদক থাকবে না, সমাজ এমনি ডেভেলপমেন্ট হয়ে যাবে। ধন্যবাদ তোমাকে।
আমাদের সকল নারী উদ্যোক্তারা একটা সেক্টরে তারা অনেক বেশি পিছিয়ে আছে, সেটা হচ্ছে তারা মানি প্রবলেম সমস্যায় সবসময় ভোগে, যেটা ওদের ফ্যামিলিতে সাপোর্ট পায় না। ওরা যদি কোনো প্রতিষ্ঠান থেকে ঋণ নিতে পারে তাহলে কিন্তু ওরা এই প্রবলেমটাও সমাধান হতে পারে এবং ওরা ভালো বিজনেস করতে পারে। আপনি যদি জয়ী হন তাহলে আপনি কি এই ধরনের চিন্তাভাবনা আছে আমাদের নারী উদ্যোক্তাদের নিয়ে?
আপনারা যারা নারী উদ্যোক্তা বা ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা যারা এনজিও থেকে ঋণ নিয়ে সর্বশান্ত হওয়ার পথে, আমরা ক্ষমতায় আসলে সেই ঋণ আমরা সরাসরি যে এনজিও গুলো আছে ওদের কাছে আমরা পরিশোধ করে দেব। তার বাহিরে মহিলাদেরকে স্বাবলম্বী মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য আমাদের দল থেকে আমরা ইতিমধ্যে ফ্যামিলি কার্ড ঘোষণা করছি। এই প্রকল্পের মাধ্যমে আমি মনে করি আমার লাকসাম মনোহরগঞ্জের মা বোনেরা উপকৃত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের রাস্তার অনেক সমস্যা, আমাদের রিক্সা বাড়ি যায় না, আমরা অনেক অসুবিধাতে আছি। মালামাল রাস্তা থেকে বাড়িতে মাথায় করে নিতে হয়। যদি আপনি বিজয় হয় আমাদের যদি রাস্তাটা করে দেন এবং ড্রেনের ব্যবস্থা করে দেন, অনেক খুশি হব।
জি ধন্যবাদ। আমি লাকসাম মনোহরগঞ্জ প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটি গ্রামে ঘুরে দেখছি যে এই যোগাযোগ ব্যবস্থা ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত। আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে I have a plan. Tarique সাহেবের প্ল্যান হয়তো আমাদের কাছে আসতে ছয় মাস ছয় মাস লাগবে। আপনি যে বলছেন পাঁচ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ডের আমাদের যারা নেতৃবৃন্দ আছে, সামাজিক লোকজন আছে, ব্যবসায়ীরা আছে, এই সামাজিকভাবে বসে আপনার ওয়ার্ডের যে কোনো পাঁচটি বা দশটি সমস্যা অগ্রাধিকার ভিত্তিতে ইনশাল্লাহ যদি বারো তারিখে আপনারা আমাকে নিযুক্ত করেন, ইনশাল্লাহ তার তেরো তারিখ থেকে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
এবার আমরা প্রশ্ন জানতে চাইবো ছেলে শিক্ষার্থীদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম স্যার, আমি নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজের একজন দ্বাদশ শ্রেণীর সাধারণ শিক্ষার্থী। স্যার, লাকসাম মনোহরগঞ্জের শিক্ষার উন্নয়ন নিয়ে আপনার পরিকল্পনা কি থাকবে?
শিক্ষার উন্নয়নে আমার পরিকল্পনা হলো, এই লাকসামে মহিলাদের অলরেডি যেহেতু গার্লস হাই স্কুল আছে, লাকসামে আমরা শুরু করব Laksam women's college. Laksam women's college করব। আমি জানি যে জাতি বেশি শিক্ষিত সেই জাতি তত বেশি উন্নত। তাহলে উন্নত জাতি গড়তে হলে শিক্ষাকে প্রাধান্য দিতে হবে। বর্তমান যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর অবকাঠামোগত দিক আমরা পরিবর্তন করব, ব্যাপক ব্যাপক পরিবর্তন করে শিক্ষার উপযোগী স্কুল, কলেজ, মাদ্রাসা উপযোগী করে আগে শিক্ষার পরিবেশ নিশ্চিত করব। আমরা ক্ষমতায় আসলে, আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আসলে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্ত শিক্ষকরা আছেন তাদেরকে উচ্চতর প্রশিক্ষণ দিয়ে, আধুনিক শিক্ষায় প্রশিক্ষণ দিয়ে তাদেরকে উপযুক্ত দেশ গড়ার কারিগর হিসেবে আমরা তৈরি করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান, আমি ক্রিকেট খেলি। আমাদের ক্রিকেট নিয়ে কি চিন্তা ভাবনা?
ক্রিকেট নিয়ে চিন্তা করার জন্য ইতিমধ্যে আমাদের লাকসামের কৃতি সন্তান ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নিযুক্ত হয়েছেন। লাকসাম স্টেডিয়াম নাই, মনোহরগঞ্জ স্টেডিয়াম নাই, আমরা এই লাকসাম স্টেডিয়াম এবং মনোহরগঞ্জ স্টেডিয়াম করবো ইনশাআল্লাহ।
এইটাই।
এবার যুব সমাজ থেকে আমি একটা কোশ্চেন নিব। মাঝখানে একজন আছে, ওর কাছে মাইকটা পৌঁছে দাও। এই যে সামনে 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 সাদা সাহেব।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সাবেক শিক্ষার্থী, লোক প্রশাসন বিভাগ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, প্রথম ব্যাচ। আমি আপনার এই চার নং ওয়ার্ডেরই ভোটার। লাকসামবাসীর বা লাকসাম মনোহরগঞ্জের পক্ষ থেকে আমার যে চাওয়াটা সেটা হচ্ছে লাকসামকে জেলা বাস্তবায়নের জন্য আপনার কি কি পদক্ষেপ নেবেন। দ্বিতীয়ত হচ্ছে এখানে লাকসাম ফয়জুন্নেসা যদি আপনার অবকাঠামোগত দিক থেকে এটা মিট না করে একটা বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য, আমি মনে করি যেহেতু এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয় রয়েছে, আমাদের এখানে নতুন কোনো বিশ্ববিদ্যালয় না হয়ে সেটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হতে পারে, সেটা হোক নবাব ফয়জুন্নেসা অথবা আশেপাশের কোনো জায়গাতে। তিন নাম্বার হচ্ছে আমাদের এখানে কর্মসংস্থান তৈরির জন্য আপনার কোনো ইন্ডাস্ট্রিয়াল পার্ক বা এসইজেড অর্থাৎ স্পেশাল ইকোনমিক জোন বা ইপিজেডের মতো করে অথবা IT park, এই ধরনের কোনো কিছু করার উদ্যোগ নেবেন কিনা।
যেহেতু আমাদের নবাব ফয়জুন্নেসা যদি অবকাঠামোর দিক দিয়ে যদি বিশ্ববিদ্যালয় না হয়, নবাব ফয়জুন্নেসা এটা আমাদের দেশের একটা ইতিহাস, এই লাকসাম মনোহরগঞ্জের ঐতিহ্য। আমরা ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখব। আমরা নতুন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করব। এটা অনেক মূল্যবান প্রশ্ন করছেন, আপনাকে অনেক ধন্যবাদ। এটা আমার মাথায় আছে। এবং আপনাদেরকে যারা জেনারেল লাইন থেকে শিক্ষা দীক্ষা করে চাকরি বাকরি বা সময় মতো জয়েন করতে পারতেছে না, যারা বিদেশ যাবেন, আমরা টেকনিক্যাল ইনস্টিটিউশন করব, ইঞ্জিনিয়ারিং, যেখান থেকে খণ্ডকালীন তিন মাস ছয় মাসের কোর্স করে আমরা আপনাদেরকে টেকনিক্যাল পার্সন হিসেবে গড়ে তুলে সার্টিফিকেট দেবো। সেখানে আপনি বিদেশ গেলে এই সার্টিফিকেটের মাধ্যমে আপনি আপনার উপযুক্ত মানসম্মত জব আপনি পাবেন। ধন্যবাদ আপনাকে।
প্রবাসীদের মধ্যে কেউ আছেন কোশ্চেন করতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শোভন শাকিল, কাতার প্রবাসী। আপনার কাছে আমাদের একটি প্রস্তাব থাকবে প্রবাসীদের, বিশেষ করে আমরা যারা মধ্যপ্রাচ্য প্রবাসী আছি, আমরা মধ্যপ্রাচ্য প্রবাসীতে যেমন বিশেষ করে অনেকেই ভালো কাজ কাম পাচ্ছে না, বিশেষ করে কনস্ট্রাকশনের কাজটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রবাসীরা, তারা অনেক কষ্ট পরিশ্রম করে। তো আমি আপনার কাছে অনুরোধ করব, যদি আপনার সরকার ইনশাল্লাহ সরকার গঠন করে, তাহলে এই প্রবাসীদের জন্য একটি সুযোগ সুবিধার ব্যবস্থা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যে আপনি যে ব্যথায় ব্যথিত, আমি সেটা যেদিন থেকে রাজনীতি শুরু করেছি লাকসামে, সেদিন থেকে আমি যখন গ্রামে গঞ্জে যাই আমি দেখি তো, আর বিদেশেও যাওয়া হয়, গেলে আপনার মধ্যপ্রাচ্য, মিডল ইস্ট থেকে শুরু করে, বিশেষ করে মিডল ইস্ট, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে শুরু করে আমাদের দেশের not only Laksam, মনোহরগঞ্জ এই আমরা নিম্ন মধ্যবিত্ত আয়ের পিতামাতা হওয়ার ফলে ছেলে মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করি না। কারণটা হলো, আপনি সুমন শাকিল বিদেশ গেছেন বিশ বছর আগে, যাই আপনি সেটেল হয়েছেন, হয়তো মোটামুটি ভাবে আছেন। এখন আপনারা দেখা আপনার বাড়ি চাচা যেটা বলে যে আমার ছেলেটা নিয়ে যান, ছেলেটা মেট্রিক পাস করছে, বয়স পনেরো বছর ষোলো বছর, কিছুই জানে না, আট লাখ দশ লাখ টাকা খরচ করে বিদেশে যায়। যাওয়ার পরে তাদের যে অবস্থা, দুরবস্থা, যেটা আপনি বললেন সেটা আমার স্বচক্ষে দেখা। শুধু এরকম না, এরকম লাকসাম মনোহরগঞ্জের হাজার হাজার ছেলেরা, হাজার হাজার ছেলেরা, এই সে নিজেই তো বয়সে প্রাপ্ত না, আঠারো বছর বিশ বছর না। আরে ভাই, আঠারো বছর বিশ বছর হইলে তো এই ছেলে পরিবারে হাল ধরতে পারবে না। বাবা মাদেরকে অ্যাওয়ারনেস মিটিং করা, অ্যাওয়ারনেস ট্রেনিং করা, প্রোগ্রাম করা, ওনাদেরকে আগে বুঝাইতে হবে যে বাবারে, যেই মধুটা, যেই ফলটা তুমি এখন খেতে চাচ্ছ এটা অপরিপক্ক, তুমি দশ বছর পরে খাও। এভাবে যদি আমরা বাবা মাকে স্বাবলম্বী করি, বাবা মা যদি আমাকে ষোলো বছর সতেরো বছর আঠারো বছর লালন করতে পারে, সেই বাবা মাকে আমরা বুঝাইলে উনি আরো আট দশটা বছর অপেক্ষা করতে পারবেন। তারপরে দেখবেন এই ছেলে বিদেশে অথবা দেশে তার দশ গুণ টাকা উপার্জন করতে পারবে। আমরা সেই পরিকল্পনা মাথা নিয়ে আগাচ্ছি ইনশাল্লাহ।
ধন্যবাদ। শিক্ষক আছে কোনো? শিক্ষকদের কোনো প্রশ্ন? জি।
সবাইকে সশ্রদ্ধ নমস্কার। আমি ঝুমুর চৌধুরী, লাকসাম একটা প্রাইভেট প্রতিষ্ঠানে আছি শিক্ষিকা পদে। আমার আজকের প্রশ্ন হচ্ছে, লাকসাম মনোহরগঞ্জে শিক্ষা এবং দক্ষতায় নারীরা এত এগিয়ে থাকার পরেও কেন নারীদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করা হয় না? আপনি যদি এমপি পদে নিয়োজিত হন, তাহলে এই নারীদের কর্মসংস্থানের ব্যাপারে আপনার চিন্তা ভাবনা কি?
ইনশাল্লাহ আপনার ভোটে আমরা যদি বারো তারিখ ভোটে বিজয়ী হয়ে তেরো তারিখে সরকার গঠন করতে পারি, আমাদের চেয়ারম্যান ইতিমধ্যেই বলেছেন যে নারীদেরকে স্বাবলম্বী করার জন্য যত খাত আছে সব খাতকেই অগ্রাধিকার দেওয়া হবে। আর এখানে বিগত সতেরো বছর নারী কেন নারী পুরুষ সবাই বিএনপি করা বা বিএনপি মনা হওয়ার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা আমাদেরকে কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়নি। আমরা ইনশাল্লাহ ক্ষমতায় আসলে এই যে বৈষম্য, এই বৈষম্য আমরা দূর করব। কোনো বৈষম্য থাকবে না। আপনি আপনার ছেলে মেয়ে সন্তান যেখানে যে যে অবস্থানের উপযুক্ত সেই সেই অবস্থানে আপনি চাকরি ব্যবসা বাণিজ্য করবেন। আমাদের সরকার আপনাদের পাশে থাকবো। যে কোনো সময় আপনি ঘরে বসে আপনার সেবা পাবেন, এই নিশ্চয়তা আমি দিতে পারি অ্যাটলিস্ট আমার লাকসাম মনোহরগঞ্জবাসীর জন্য। এটার দায় দায়িত্ব আমি নেব।
তরুণ প্রজন্মের ব্যবসায়ী ভাইরা কেউ আছে? তরুণ প্রজন্মের ব্যবসায়ীরা আজকে আমাদের মাঝে উপস্থিত আছে?
আমি মিঠুন চন্দ্র সাহা, এখন তরুণ ব্যবসায়ী, লাকসাম মনোহরী পট্টি।
কি ব্যবসায়ী?
সুতা ব্যবসায়ী, সুই সুতা, অ্যাক্সেসরিজ, টেলারিং।
সুতা,
আমার প্রশ্ন হচ্ছে, লাকসাম মনোহরগঞ্জের তরুণ ব্যবসায়ীদের নিয়ে আপনার পরিকল্পনা কি?
লাকসাম মনোহরগঞ্জের তরুণ ব্যবসায়ীদের জন্য পরিকল্পনা হলো, প্রথমত আপনার তো আমার আমার ব্যবসায়ী সুই সুতা ব্যবসা করেন, আমি তো সুতা বানাই, তো আপনি আমার থেকে নিয়ে আমি কম দামে দিব আপনাকে। ধন্যবাদ। দ্বিতীয়ত হলো, আমাদের পরিকল্পনা আছে সারা বাংলাদেশে গার্মেন্টস সেক্টর ছাড়া বিভিন্ন সেক্টর ছোট ছোট ইপি ইপিজেড করার। সেই ইপিজেডগুলো আমরা ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো, ওয়াদা করতে পারবো না, আমাদের লাকসাম না হলেও মনোহরগঞ্জে যদি যোগাযোগ ব্যবস্থা যদি ভালো করতে পারি, আপনার বিশ্ব রোডের মতো বা হাইওয়ে করতে পারি, তাহলে মনোহরগঞ্জের জমি জমা সস্তা আছে, সরকারের মাধ্যমে আমরা সেখানে ছোট্ট বা মাঝারি ইপিজেড আমরা গঠন করব। আর যোগাযোগ ব্যবস্থা থাকলে ব্যবসা বাণিজ্য অটোমেটিক্যালি ভালো হবে। যেখানে যোগাযোগ ব্যবস্থা নাই সেখানে জমি জমার দাম কম, মানুষ গরিব, এখানে চাকরি বাকরি পায় না, তখন এলাকাটা শূন্য হয়ে যায়। আমরা চাচ্ছি মনোর লাকসাম থেকে মনোহরগঞ্জকে বেশি প্রাধান্য দিতে, যাতে আমরা সমান তালে লাকসাম মনোহরগঞ্জের মানুষ আমরা সমানভাবে বসবাস করতে পারি। আমাদের দায়িত্ব, আমাদের সরকারের দায়িত্ব হলো আমার এলাকার প্রত্যেকটা নাগরিক যাতে তার নাগরিক সুবিধা সমানভাবে পায়, আমরা সেই ব্যবস্থা করব। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা কিছু পরামর্শের জন্য যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের লাকসাম মনোহরগঞ্জে যারা ফ্রিল্যান্সিং করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহাদাত শিমুল বলছি। আমি একজন ফ্রিল্যান্সার, IT উদ্যোক্তা এবং মেন্টর। তো আমার প্রশ্ন এবং প্রস্তাবনা হচ্ছে, লাকসাম এবং মনোহরগঞ্জ ভিত্তিক আপনার যে পরিকল্পনাগুলো শুনলাম, সেটার পাশাপাশি যদি লাকসাম এবং মনোহরগঞ্জের দুই জায়গাতেই একটা একটা করে দুইটা কো ওয়ার্কিং স্পেস, যেখানে ইন্টারনেট ফ্যাসিলিটি থাকবে, অত্যাধুনিক কম্পিউটার থাকবে।
উন্নত বিশ্বে যখন যাই আমরা দুই ঘন্টার জন্য অফিস ভাড়া নিই, ফুল ফ্যাসিলিটিস আছে। তো এটা হতে হলে আপনাকে বা এখানে যারা আছেন বা আমাদের যারা ব্যবসায়ী এই ইনভেস্টমেন্ট করতে চান, এটা একটা সুন্দর উদ্যোগ, একদম প্রশংসনীয় উদ্যোগ। এটা আমাদের সরকারেরও, আপনি যে প্রশ্ন করছেন, এটা আমাদের সরকারের উদ্যোগ আছে।
আমরা চলে যাচ্ছি ধর্মীয় গুরুদের কাছে।
আমার নাম প্রজ্ঞাজ্যোতি মহাথেরো, আমি বৌদ্ধ পুরোহিত এবং chief abbot Majlishpur Dharmankur Buddhist temple, এক নং বাঁকই দক্ষিণ। আমার প্রশ্ন হলো, বাঁকই এবং কান্দিরপাড় ইউনিয়নের বেশ কিছু বৌদ্ধ সম্প্রদায় আছে এবং তাদের কিছু বুদ্ধিস্ট টেম্পল আছে, এগুলার সংস্কারের ব্যাপারে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা যদি নির্বাচিত হন? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো যে আমাদের কিছু ছেলে মেয়ে বৌদ্ধ লিটারেট পারসন, কিন্তু তারা এই শিক্ষিত হলেও তারা এখনো চাকরির সংস্থান করতে পারতেছে না, উপরের লেভেলের কোনো হয়তো হাই লোকজন না থাকাতে। এখন তাদেরকে কর্মসংস্থান চাকরির ব্যাপারে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা যদি নির্বাচিত হন? এই দুইটা প্রশ্নের প্রত্যাশা আমি আপনার কাছে করতেছি।
জি, ধন্যবাদ দাদা। আমি তো আপনি জানেন, আমি ইতিমধ্যে আপনার বড়গাঁ বৌদ্ধ সম্প্রদায়, বৌদ্ধ মন্দির, আমি প্রত্যেকটা বৌদ্ধ মন্দির পরিদর্শন করছি। আপনি ছিলেন, আপনি আমার কাছে এই ঘুরাইয়া বাকুতে যে একটা হোস্টেলের কথা বলছিলেন, মনে আছে? একদম জরাজীর্ণ একটা হোস্টেল যেখানে প্রায় দেড়শো দুশো স্টুডেন্ট থাকে, সেই হোস্টেলে আমি কথা দিয়েছি ইনশাল্লাহ আমরা নির্বাচিত হলে আমরা সেই হোস্টেলটা আমরা সংস্কার করব অথবা নতুন নতুন করে দেব। তারপরে আপনাদের বৌদ্ধ ধর্মের যেই অনেকগুলো মন্দির আছে, মন্দিরের সংস্কারের জন্য ইনশাল্লাহ আমাদের মসজিদ যেভাবে সম্মানিত, আমরা মসজিদের অনুদান দিয়ে থাকি। আমার হ্যাঁ, এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানের সকল গুরু বা প্রধান যারা আছেন, সহকারী সহ
আমি হিন্দু ধর্মগুরুকে একটু অনুরোধ করব।
নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, পুরোহিত। আমার বাড়ি চার নং কান্দিরপাড় ইউনিয়ন, উত্তর শাখা, ক্যাম্পতলি। আমাদের সনাতনীদের নিরাপত্তার স্বার্থে ওনার কোনো ভূমিকা রাখবে কিনা? ধন্যবাদ।
প্রথমত হলো আপনি যেটা বলেন নিরাপত্তা, নিরাপত্তার সাথে আপনার জন্ম বা ইয়ে কান্দিরপাড় না, যে দাদা দাঁড়ান, আপনার জন্ম কান্দিরপাড় তো, আপনার দাদার জন্ম কান্দিরপাড়, পাশে মুসলমানের জন্ম তো আছে। আমরা দীর্ঘদিন বসবাস করতেছি না, আপনাদের উপরে এমন কোনো অত্যাচার হয়েছে কিনা? হয় নাই। অতীতে যদি আপনারা আশি হানা ভালো থাকতে ছিলেন, এখন ইনশাল্লাহ আমরা ক্ষমতায় আসলে আরো একশো পার্সেন্ট ভালো থাকতে পারবেন, আরো অতীতের চেয়ে আরো বেশি ভালো কেউ থাকতে পারেন। আমি সবসময় বলি, আমাদের কাছে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু নাই, আমাদের হলো সবার আগে বাংলাদেশ।
আমাদের মসজিদের ইমাম মুয়াজ্জিন কেউ আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার, আমি মাওলানা মনির হুসাইন, লাকসাম পৌরসভা পাঁচ নং ওয়ার্ড। আমি মুদাফরগঞ্জ বাউরতলা একটি মসজিদের দায়িত্বে রয়েছি। আপনার কাছে আমার একটি প্রশ্ন লাকসাম মনোহরগঞ্জ ইমাম মুয়াজ্জিনের পক্ষ থেকে। আপনি যদি জাতীয় সংসদে এমপি নির্বাচিত হন, তাহলে লাকসাম এবং মনোহরগঞ্জ থেকে এবং সারা বাংলাদেশের ইমাম মুয়াজ্জিন নিয়ে আপনাদের বিএনপির কি পরিকল্পনা রয়েছে?
যার পিছনে নামাজ পড়বো তার প্রতি আমার পূর্ণ আস্থা আনতে হবে। তো পূর্ণ আস্থা আনতে হলে তাকে ভালো রাখতে হবে, তাকে সুখে রাখতে হবে। আমি বাড়িতে এসে রুই মাছ মুরগি দিয়ে খাবো আর হুজুরের বাড়িতে ডাল দিয়ে খাবে, এটা কিন্তু এই বৈষম্য আমাদের সরকার গঠিত হলে প্রত্যেকটা ইমাম মুয়াজ্জিনের জন্য এবং বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু মন্দির সবার জন্য ভাতা আছে, সবার জন্য। এটা হলো রাষ্ট্রীয় সম্মান আপনাকে দিবে, পরিমাণ কম বেশি সেটা আমি জানি না, বাট রাষ্ট্র আপনাকে সম্মান দিবে, রিকগনাইজ দিবে যে আপনি ওই মসজিদের ইমাম। এটা তো আপনাদের বিরাট সম্মান। আর আমরা যারা মসজিদে নামাজ পড়ি, আমরা আমাদের চিন্তা চেতনা যাতে আরো উন্নত মানের হয় আমরা সেই ব্যবস্থা করব।
আমাদের মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতা যুদ্ধের যারা শ্রেষ্ঠ অবদান রেখেছেন তাদের মধ্যে থেকে একজন আছেন।
আমার নাম মোহাম্মদ আলী, লাকসাম মনোহরগঞ্জ লালমাই নাঙ্গলকোট কুমিল্লা সদর বৃহত্তর লাকসামের মুক্তিযোদ্ধা প্লাটুন কমান্ডার, সম্মুখ যুদ্ধে যুদ্ধ করেছে। আমাদের মুক্তিযোদ্ধাদের উপরে যদি কোনো রকম আঘাত আসে এই দেশ স্বাধীনের পরিপ্রেক্ষিতে, সেখানে আপনার ভূমিকা কি হবে? আমরা মবের শিকার হব কিনা?
ধন্যবাদ আপনারা, আপনাদের জীবনের বিনিময়ে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, লাল সবুজের পতাকা, এই পতাকাতে আপনারা মবের শিকার হবেন, এটা আপনি ভাবলেন কি করে? আমাকে আবুল কালাম বানিয়েছেন আপনারা মুক্তিযোদ্ধারা। এখানে যারা বসে আছে মা বোন, বিভিন্ন ধরেন শ্রেণী পেশার সবার পরিচয় বাংলাদেশি, আমরা বাঙালি। এই সব লাল সবুজের পথে মুক্তিযোদ্ধা দিছে। আপনারা বলেন জাতির দেশের সবসময় সেলুট, ঠিক আছে? এই দেশটা আপনারা বানিয়েছেন ভাই। অলরেডি আমরা এই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আমাদের আছে, এটা আমাদের সরকারি করছিল। আমরা এসে আপনাদেরকে আরো সম্মানিত কিভাবে করা যায় আমরা সেটা দেখবো।
আচ্ছা, জুলাই যোদ্ধা থেকে কেউ আছেন যারা জুলাইতে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আনোয়ার আমার নাম মোহাম্মদ আনোয়ারুল আজিম রাহি।
যোদ্ধা কোথায়? সামনে চলে আসুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আনোয়ারুল্লাহ জিমরাহি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লাকসাম উপজেলার সাবেক আহ্বায়ক। তো আপনার কাছে আসন্ন বারো তারিখ ফেব্রুয়ারিতে আমাদের যে নির্বাচন হবে, নির্বাচনের পরে আমাদের যারা জুলাইতে অংশগ্রহণ করছে, জুলাইতে যারা অংশীদার ছিল, সেই জুলাই যোদ্ধাদের নিরাপত্তার জন্য আপনার কি পদক্ষেপ থাকবে বা ভূমিকা থাকবে?
এ তো আর একটা কঠিন প্রশ্ন। আরে ভাই, সতেরো বছর নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, এই অত্যাচার থেকে পরিত্রাণের জন্য আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে আমাদেরকে এই দেশের এই যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান, তার মহানায়ক ছিলেন তারেক রহমান। অন্য দল দাবি করে হতে পারে, ঠিক আছে, অন্য দল দাবি করে আমরা এই করছি সেই করছি, বাট আমরা মনে করি আমাদের সন্তানেরা সেদিন শুধু বিএনপি না, এ তোমাদের মতো সাধারণ ছাত্র ছাত্রী, শ্রমিক, মজুর, দিন মজুর সবাই কিন্তু ঝাঁপাই পড়ছে। আমি ব্যক্তিগতভাবে পালাইয়াছিলাম, পালাই থেকে আমি যুদ্ধ করছি। কি করছি? আমি অর্থ যোগান দিছি। এখন তো বলতে কোনো অসুবিধা নেই। আমার উত্তরা, যাত্রাবাড়ি, আমার লোকজন দেওয়া, বিশ্বস্ত লোকজন দেওয়া, তোমাদেরকে পানি, খাদ্য দ্রব্য, নগদ টাকা, ভালো ঘুমাবে কোথায়, এই সমস্ত আমরা পিছনে সারিতে ছিলাম। তোমরা ছিলে সম্মুখ যোদ্ধা, তোমরা মারা গেছো, শহীদ হয়েছো, পঙ্গু হয়েছো, তোমাদের সম্মান আরেকটা লাল সালাম। আমরা যদি ক্ষমতায় আসি, সরকার গঠন করি, এটা এই জুলাই আগস্টের যোদ্ধাদের জন্য হবে ইনশাআল্লাহ। কোন এই বাংলাদেশের বিনির্মাণে আগামী দিনে এই বাংলাদেশ বিনির্মাণের কারিগর হবে তোমরা। সবাইকে ধন্যবাদ। আমাকে আগামী বারো তারিখ ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে ব্যবধানে আমাকে পাশ করাবেন, তাহলেই একমাত্র সম্ভব লাকসাম মনোনয়নের উন্নয়নের কাজ সবচেয়ে বেশি হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ছবি তুলতে তুলতে একটা কোশ্চেন আগে গেছে, সবাই কাছ থেকে একটা কোশ্চেন ছিল যে বিগত দিনে তাজুল ইসলামকে সবাই স্যার বলে সম্বোধন করতো, আপনি এমপি হলে কি আপনাকে স্যার বলা লাগবে কিনা?
না, এটা মজার প্রশ্ন। আমাকে স্যার বলে আমার প্রতিষ্ঠানে যে সমস্ত শ্রমিক কর্মচারী এমপ্লয়ি আছে দেশি বিদেশি, কারণ ওরা আমার একটা চাকরি করে, আমার আল্লাহ পাক তৌফিক দিছে, ওরা আমার প্রতিষ্ঠানে জব করে, সেই সুবাদে সম্মানজনক ভাবে তারা আমার স্যার বলে। আর আগামী বারো তারিখে আমাকে যদি আপনারা ভোট দিয়ে নিযুক্ত জয়যুক্ত করেন, তাহলে তো আমি আপনাদের চাকরি করব, কি ঠিক না? ঘটনা তো উল্টা, আমি আপনাদের সেবক হব আপনাদের ভোটে। আপনি ভোট না দিলে ভাই আমি আমি জিতব কিভাবে? তাহলে আপনি হবেন আমার মালিক। আমার আমার প্রতিষ্ঠানে যেমন আমি মালিক, এই লাকসাম মনোহরগঞ্জের মালিক হলো লাকসামের জনগণ। আপনারা আর এই যে স্যার শব্দটি, লাকসাম মনোহরগঞ্জে আমাকে স্যার, এটা আমি মেনে নিতে পারি না, প্রশ্নে ওঠে না, প্রশ্নে ওঠে না। বরঞ্চ আমার মুরব্বী, আমার ভাই বোন যারা আছে, আপনাদের যথোপযুক্ত সম্মান আমি দেওয়া দিব ইনশাল্লাহ, এই গ্যারান্টি আমি দিতে পারি। সবাই ভালো থাকবেন।